আসসালামু আলাইকুম। L K International এর পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কথা বলবো সৌদি আরব নিয়ে। সৌদি আরবে আজকে মেয়েদের, মহিলাদের নিয়ে কথা বলবো। আজকে যে কোম্পানি নিয়ে কথা বলবো এই কোম্পানির নাম আল হাজরি ওভারসিজ। আল হাজরি ওভারসিজ এটা একটা ডিরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে মহিলাদের জন্য ক্লিনার কাজের ক্লিনার কাজের নিয়োগ চলছে। তো যারা ক্লিনার কাজে যেতে চান, অনেক আপুরা রয়েছেন কম টাকার মধ্যে বিদেশে যেতে চান, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবে ক্লিনার ভিসা ডিরেক্ট কোম্পানি, আপনারা চাইলে যেতে পারেন। ডিরেক্ট কোম্পানি সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নেই, কম খরচে আপনারা যেতে পারবেন। ক্লিনার ভিসা ডিরেক্ট কোম্পানি, যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। তো এবার বলি এই কোম্পানিতে ক্লিনার কাজের জন্য স্যালারি কত হবে। স্যালারি হবে আটশো রিয়াল। স্যালারি হবে আটশো রিয়াল। ডিউটি আট ঘন্টা ওভার ডিউটি রয়েছে। থাকা থাকা চিকিৎসা ও যাতায়াত কোম্পানি বহন করবে। খাবার নিজ খরচে খেতে হবে। কন্ট্রাক্ট দুই বছরের জন্য। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী হবে। তো এবার বলি বয়সের কথা। বয়স কত? বয়স সীমা কত? একুশ থেকে পঁয়ত্রিশ বছর। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ বছর। যারা যেতে চান এই কোম্পানিতে, আল হাজরি ওভারসিজ, এই কোম্পানিতে যারা যেতে চান কম টাকার মধ্যে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আমি বিস্তারিত আলোচনা করলাম। যারা যেতে চান যোগাযোগ করুন। অনেক আপু আমাকে কল দেন দিয়ে আপনারা কম টাকার মধ্যে বিদেশে যেতে চান, তো তাদের জন্যই বলছি এই কোম্পানিতে চাইলে আপনারা যেতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।